আমারও যদি দায়িত্ব দেন তাহলে অন্তত জনগণ আমার কাছ থেকে সেবা পাবে এবং একটা মানুষের যতটুকু হক আদায় করা দরকার এটা আমি করতে পারবো বলে আমি বিশ্বাস করি, কারণ হকের সংগ্রাম আমি শুরু থেকে করে আসছি। আমাদেরকে পৃথিবীতে যে কোনো প্রাণীতে পাঠাইতে পারতেন, তাই লাখো লাখো শুকরিয়া রাব্বুল আলামিনের প্রতি। আমি ইঞ্জিনিয়ার মহিউদ্দিন, আমি উনিশশো একানব্বই সাল থেকে আজকে দিন পর্যন্ত বালুকায় ঘোরাফেরা করছি একটি দায়িত্ব পাওয়ার আশায়। আমি আপনারা জানেন দুই হাজার এক সালে আপনাদেরকে নিয়ে একটি ইলেকশন করছিলাম। এটাতে আমি কার্যকর পদক্ষেপের অভাবে মার খেয়েছি। গতবার উপজেলা দাঁড়াইছি, সেখানে তো চরম বিশৃঙ্খলার ভিতরে একটা ইলেকশন হয়েছে। একজন চেষ্টা করছে তার বোনের জামাইকে পাশ করার জন্য, বন্ধ বন্ধ। আরেকজন নৌকা নিয়ে এসে উনিও মাঠে বেশ অত্যাচার করেছে। এই ফাঁকে আমরা খুব ভালো করতে পারি নাই গত বছর। এই বছর আমি আশা করি যে আমরা ভালো করব যদি হবিরবাড়ির মানুষ আমাকে সাহায্য করে। হবিরবাড়ি থেকে হিসাব মতো যদি আপনি ধরেন যে একটা বাচ্চা জন্মগ্রহণ করার পরে সাত বছর বয়স না হলে মনে রাখতে পারে না, তাই না? সাত বছর বয়স হলে অনেক কিছু তার মনে থাকে, চার বছর বয়সও তার মনে থাকে না, পাঁচ বছরে থাকে না, সাত বছর যখন হয় তার মনে থাকে, চোদ্দ বছর যখন হয় তার রাগ গুসা খুব বাড়ে, কথাটা ঠিক না? একুশ বাইশ যখন হয় তার চিন্তা ভাবনা আরো উন্নত হয়। যখন সে সাতাশ থেকে তিরিশের ভিতরে যায় তখন সে সংসারের দায়িত্বটা বুঝে নেয়, বুঝে সংসার কি, কথাটা ঠিক না? আমি হিসাব মতে চৌত্রিশ বছর যাবৎ বালুকার মাঠে কাজ করতেছি, একানব্বই থেকে আজ দুই হাজার চব্বিশ পর্যন্ত। আমি আমার দায়িত্বটা কি হবে আমি ভালো করে বুঝি। হিসাব মতো এই হিসাবটা এই কারণেই দিলাম যে হবিরবাড়ি হিসাবে, রাজনীতি হিসাবে আমি আপনার বড় সন্তান, রাজনীতির হিসাবে আমি বড় সন্তান। আমি শুনতেছি হবিরবাড়ি থেকে আরো দুইজন বা তিনজন দাঁড়াবেন আমারে ছাড়াও। এখন ষাট হাজার ভোট আপনাদের। গত বছরও ভোট বাগাবাগি হয়েছে, এই বছরও যদি বাগাবাগি হয় তাহলে অন্তত আমার, আমি মনে করি না যে আমার আশাটা পূর্ণ হবে, আমি মনে করি না যদি বাগাবাগি হয় হবিরবাড়ির ভোট, কারণ হবিরবাড়ি ষাট হাজার ভোট, ষাট হাজার ভোট অনেক ভোট।
সংখ্যার দিকটা অনেক। আমি আশা করি যে আপনারা যারা আছেন এবার একটু দায়িত্ব নেবেন, অঙ্কে হিসাবে মিলাবেন যে ইঞ্জিনিয়ার মহিউদ্দিনকে ভোট হিসাব মতো দেওয়া যায়। কারণ এই চৌত্রিশ বছর রাজনীতি এবং পঁয়ষট্টি বছরের জিন্দিগি, আমি পঁয়ষট্টি বছর পার করতেছি প্রায়, আমার জানা মতে হবিরবাড়ি কোনো মানুষ বলবে না কোনো বিষয়ে আমি অত্যাচার করছি। আমার কোনো বদনাম আপনাদের গাড়ে আসছে আমি মনে করি না, যে আপনার কানে আসছে, আপনারা কেউ বলতে পারবেন না। আমি মনে করি আমি মনে করি যে আমি একজন নিরাপদ মানুষ। আমারও যদি দায়িত্ব দেন তাহলে অন্তত জনগণ আমার কাছ থেকে সেবা পাবে এবং একটা মানুষের যতটুকু হক আদায় করা দরকার এটা আমি করতে পারবো বলে আমি বিশ্বাস করি। কারণ হকের সংগ্রাম আমি ছোট থেকে করে আসছি। আমার কাছে কোনো বিষয়ে বিচার দিছে, আমার ভাইয়ের বিরুদ্ধে হোক, আমার ঘনিষ্ঠ বন্ধুর বিরুদ্ধে হোক, যদি সেটা আমার ক্ষমতার ভিতরে থাকছে, আমি সুষ্ঠু বিচারটাই করছি, এটাই মানুষ জানে। তবে আপনাদের সহযোগিতা চাই, আপনারা আমাকে একটু সাহায্য করবেন, আপনাদের ভোট চাই। আপনারা যে ভোট দিবেন এবং জয়যুক্ত করবেন, খেটে দিবেন, এইটুকু আশা করে আপনাদের সকলের কাছে বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।